হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো নাজিবা বলতেছে ও নাকি নতুন একটা রেসিপি শিখছে, তো সেটা হচ্ছে গিয়ে মুরগির রোস্ট রান্না। তারপর ও বলতেছে যে ভাইয়াকে রান্না করে খাওয়াবে। তো যেই কথা সেই কাজ, ওর ভাইয়া ও মুরগি নিয়ে আসছে, ও নাজিবাকে রান্না করে দিতে বলতেছে। তো নাজিবা সেটাই করতেছে, ও রান্না করতেছে, আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করে নিচ্ছিলাম। এটা হচ্ছে আগের দিন রাত্রেবেলা যে আমরা রোস্ট খাবো, নাজিবার হাতে দেখি যে কেমন হয়। তো ফাইনালি রোস্টটা খেয়ে আমাদের ভালোই লাগছিলো। এটা হচ্ছে তার পরের দিন বিকেলবেলা আমরা যাচ্ছি নিউ মার্কেটে ঈদের মার্কেট করার জন্য। আমার ভাই আর ভাইয়ের বউ মার্কেট করে নিয়ে যাবে সবার জন্য বাসার। তারপর আমরা রেডি হয়ে চলে গেলাম। আমরা একটা আমাদের বাসা থেকে রিক্সা দিয়ে এসে তারপর আমরা অটোতে চলে যাচ্ছি নিউ মার্কেটে। ওখানে গিয়ে এই যে আমরা বাচ্চাদের আইটেম দেখতেছিলাম প্রথমে যে কী নেওয়া যায় কী নেওয়া যায়। তারপর এখানে এই দোকান থেকে আমরা একটা চুজ করে নিলাম, এখান থেকে কসমেটিকও নিয়ে নিলাম। তারপর আমার ভাই বলতেছে যে চলো সামনের একটু আগায় দেখো ওখানে কী থ্রি পিস আছে। তারপর নাজিবা এখানে বসে বসে মন খারাপ করে রাখছে, ও নাকি ফুচকা খাবে। আমার ভাই ওকে বলছে যে তোমাকে আমি পরে খাবো, মার্কেট করা শেষে। ও বলতেছে না আমি এখনই খাবো, সেই জন্য ও কান্না করে দিছে। ভাই বাবা যায় ফুচকার জন্য কান্না করতেছে, এরকম ফুচকা লাভার কয়জন আছেন বলেন? দেখেন ওর চোখগুলো দেখে বলেন তো ও কতটা মন খারাপ করে রাখছে ফুচকার জন্য। আমরা ওকে বুঝাচ্ছিলাম যে মার্কেট করার পরে খাই, তারপর দেখেন ওর কাহিনী দেখে আমার ভাইও হাসতেছে। তারপর ওর কথা শুনে আমরা আগেই ফুচকা খেতে চলে আসলাম। এখানে দুই ফুচকা নিয়ে নিছে। প্রথমে শুধু ফুচকা দিছিল, ও বলতেছে যে না ও খাবে না, ও দুই ফুচকাই খাবে। তারপর ওর জন্য দুই ফুচকাই অর্ডার করা হয়েছে। সেটাই পরে আমার হাজব্যান্ডের মধ্যে চলে আসছে আমাদেরকে দেখে, ও বলতেছে নাজিবার মন খারাপ কেন, কি হয়েছে? তো আমি ওকে সেটাই কানে কানে বলতেছিলাম যে নাজিবা ফুচকা খাওয়ার জন্য মন খারাপ করে রাখছে, ও কান্না করে দিছে। তো ওর ভাইয়া তো এই কথা শুনে ও হাসতেছে, কি বলবো অনেক মজা লাগছিল ওই দিন নাজিবার কাহিনীগুলো দেখে। তো সেটাই ওরা খাচ্ছিল। তারপর ওখান থেকে আর ভিডিও করা হয়নি, অনেক লোকজন ছিল। তো বাসায় এসে আমার ভাই সবগুলো আবার ট্রায়াল দিতেছে যে সব ঠিকঠাক আছে কিনা, না হলে এত দূরে যাবে পরে তো আর হবে না। তো এখানে সবার জন্য মার্কেট করে নিয়ে আসছে। তো আমার ভাই আমাকেও সারপ্রাইজ দিছে, আমি ওদের সঙ্গে ছিলাম তো বুঝতে পারি না ও আমাকে সারপ্রাইজ দিবে এমনভাবে। তো এই দুটা থ্রি পিস আনছে। তো ওই যে এটা হচ্ছে নাজিবার জন্য, এটা হচ্ছে আমার চাচির জন্য, এটা নাজিবাকে ওর ভাইয়া গিফট করছে, এটা হচ্ছে আমাদের বুড়ির জন্য।
তারপরে আর কি দেখাবো, এখানে কি আছে আমি নিজেও তো বলতেছি বলতে পারতেছি না। ওখানে মনে হয় গেঞ্জি, হয়তো এগুলো আছে গেঞ্জি শার্ট। তারপর এখানে সব মার্কেটে এসে আমরা আবার চেক করতেছিলাম যে কীরকম হয়েছে বা সে বিষয়ে। ওকে বলতেছে এখন রেখে দাও, তোমার ভাই আসলে তো তারপর দেখাবা, তারপর একেবারে গুছিয়ে একেবারে রেখে দিবা। তারপর ও তো গলারই পেয়ে খুব খুশি হয়ে যায়, ওটাই ও পরে দেখতেছে যে কেমন লাগে। তারপর আমার ভাই ওখানে ট্রায়াল দিতেছে, ও ট্রায়াল দিতেছে যে কীরকম হয়েছে। তো ওকে বলতেছি যে না অনেক ভালো হয়েছে, সুন্দর হয়েছে, তোমাকে মাশাআল্লাহ অনেক ভালো লাগতেছে। তারপর এখানে সব গেঞ্জি আইটেম, আমার ভাই আবার আমার হাজব্যান্ডকে এই গেঞ্জিটা গিফট করছে, ও একটা নিছে। তার এখানে সবার জন্য ঈদের মার্কেটিং করে নিয়ে আসছে, বাসা সবাইকে দিবে একটা একটা করে। তারপর দেখেন আমার পুরো বিছানাটা ভরা গিফটে, আমরা তিনজন মিলে সবার জন্য মার্কেটিং করে নিয়ে আসছি। তারপর দেখছেন, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন, আপনাদের যার যেটা পছন্দ হয় আপনারা এসে নিয়ে যান, আপনাদেরকে দিয়ে দিব এদের গিফট হিসাবে। তো ও তো মনের খুশিতে এক একবার এক এক শার্ট ট্রায়াল দিতেছে। তো আমি এখানে এসে ব্লগিং করা শুরু করে দিছি, মাঝখান দিয়ে ব্লগার হলে যা হয় আর কি, সব কিছুতেই ভিডিও করতে হবে, ব্লগ না করলে তো একদমই চলবে না। তারপর ওর ভাইয়া চলে আসছে রাতের বেলা, তো ওকে আবার দেখানো হচ্ছে যে আমরা কি কি তিনজন মিলে কিনছি, কোনটা কোন দাম নিছে। তো ও দেখে বলতেছে যে না ভালো হয়েছে, তোমরা সঠিক দাম দিয়ে নিয়ে আসছো, তোমাদেরকে ঠকাতে পারে নাই। তারপর বলতেছে যে তুমি একাই কি মার্কেটিং করতে পারো, আমরাও পারি। আর এখান দিয়ে আমার আরেকটা ভাই বলতেছে বলতেছে যে ওর বউকে নিয়ে ও আসতেছে, পরীক্ষা দিতে আসছিল, তো তখন ও চলে আসছে হঠাৎ করে। তারপর আমি আর নাজিবা দুজনে মিলে অনেক রান্নাবান্না করলাম ওদের জন্য, যে ওরা নাকি খেয়েই আবার চলে যাবে, সময় নেই ওদের হাতে। তারপর রোস্টটা আবার রান্না করলাম, পোলাও, মুরগির মাংস, গরুর মাংস, আলু ভাজি। আলু ভাজিটি ছিল আলু ভাজি আর গরুর মাংস ছিল চুই জাল দিয়ে। তো এসে ছটপট করে সব রান্না বান্না করে ফেলছি দুজন হাতে হাতে কাজ করে। তো ফাইনালি দেখেন খাবারটা কত ইয়ামি হয়েছে না। তারপর আর ভিডিও করা হয়নি রান্না বান্না শেষে। তো দেখেন ফাইনাল লুকটা আপনাদের দেখিয়ে দিলাম। তো আমার এই ছোট্ট সিম্পল ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe. আল্লাহ হাফেজ।